নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয় টেক্সট বুকের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি premendra mitra রচিত নিরুদ্দেশ এই গল্পাংশটিকে নিয়ে। তোমরা জানো নিরুদ্দেশ গল্পাংশটি নবম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। ঠিক একইভাবে যারা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের পরীক্ষা দেবে তাদের সিলেবাসেও রয়েছে। এক কথায় গল্পটি উভয়ের জন্যই উপযোগী। আজ এই গল্পাংশটি পাঠ করার পর যে যে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি তা তোমাদের সাথে শেয়ার করব। Bengali Guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব নিরুদ্দেশ এই গল্পাংশটিকে নিয়ে। দেখো, এই গল্পাংশের রচয়িতা হচ্ছে premendra mitra. আমি আলাদা করে লেখক পরিচিতি অংশ তুলে ধরলাম না। তোমাদের যাদের premendra mitra সম্পর্কে জানার খুব প্রয়োজন তারা অবশ্যই এই ক্লাসটির উপরের দিকে যে আই বাটনটি রয়েছে এই আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। premendra mitra সম্পর্কিত একটি ক্লাস এই চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। যারা এখনও দেখোনি তারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনে আমি এই ক্লাসটির লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, এবার আমরা যাই উৎস সম্পর্কিত আলোচনায়। দেখো, এই নিরুদ্দেশ গল্পের উৎস হিসেবে আমরা দুটো তথ্য পাই। একটা যে সামনে চড়াই, আর একটা পাই যেটা মতান্তর বলতে পারি স্বনির্বাচিত গল্প, অর্থাৎ প্রেমেন্দ্র মিত্রের স্বনির্বাচিত গল্প। এই স্বনির্বাচিত গল্পের চতুর্থ গল্প হচ্ছে নিরুদ্দেশ। আমরা গল্পের ভাষা যদি লক্ষ্য করি দেখব সাধু এবং চলিত দুটো ভাষায় রয়েছে। আর গল্পের মূল চরিত্র হচ্ছে সোমেশ ও শোভন। গল্পের ধরন কেমন? নিরুদ্দেশ গল্পটি বেদনাবহ ট্রাজিক পরিবেশে রচিত একটি সার্থক ছোট গল্প। আর গল্পে আমরা যখন পাঠ করছি গল্পে দেখবে একটা ঋতুর পরিচয় রয়েছে, সেটা হচ্ছে শীতকাল বা শীত ঋতু। তাহলে দেখো, রচনা পরিচিতি অংশে আমরা বেশ কিছু তথ্য দেখে নিলাম। এবার আমরা চলে যাব এই গল্পের বিষয় আলোচনায়। তোমরা যারা গল্পটিকে বেশ কয়েকবার পড়েছো তারা অবশ্য গল্পটিকে বা গল্পের বিষয় সম্পর্কে তোমরা আগে থেকে জানতে পেরেছো। তবু দু চার কথায় আমি গল্পের বিষয়বস্তু সম্পর্কে কিছু তথ্য তোমাদের জানাই। শীতের দিনের মেঘাচ্ছন্ন দুপুরে লেখক ও তার বন্ধু সোমেশ মুখোমুখি বসে আছে। সংবাদপত্রে প্রকাশিত সাতটি নিরুদ্দেশের বিজ্ঞাপনের দিকে সোমেশের দৃষ্টি আকর্ষণ করে লেখক বলেছেন, অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই মজাদার।
আচ্ছা, নীরবতা ভেঙে সোমেশ শুনিয়েছে শোভনের নিরুদ্দেশ হওয়া এবং ফিরে আসার করুণ কাহিনী। ধনী পরিবারের একমাত্র সন্তান শোভনের নিরুদ্দেশে ব্যথিত মা বাবা কয়েক মাস ধরে বিজ্ঞাপনের মাধ্যমে অনুনয়, অনুরোধ, আকুতি জানানোর পর একদিন বিজ্ঞাপন বন্ধ করে দেন। প্রায় দু বছর পর শোভন নিজের বাড়িতে ফিরে যায়। নায়েব মশাই, খাজাঞ্চি মশাই কেউ তাকে শোভন বলে বিশ্বাস করে না, অন্দরে প্রবেশ করতে দেয় না। বারবাড়িতে বসেই নায়েব মশাইয়ের কাছে এসে শোনে শোভনের বেশধারী কয়েকজন তার আগে এই বাড়িতে এসেছে। উদ্দেশ্য ছিল সম্পত্তি আত্মসাৎ করা। তাহলে কেন ঢুকতে দেয়নি সেটা বোঝা যাচ্ছে। আসল শোভনের মৃত্যু সংবাদও সে শোনে নায়েব মশাইয়ের কাছে। প্রত্যক্ষদর্শী এবং ডাক্তার সেই দুর্ঘটনার সাক্ষী দিয়েছে। শোনা যায় গাড়ি চাপা পড়ে নাকি শোভনের মৃত্যু হয়েছে। এরপর আমরা কি দেখতে পাবো যে না, শোভন এরপর হঠাৎ তার বৃদ্ধ বাবাকে দেখতে পেয়ে তার সামনে গিয়ে পরিচয় দেয়। কণ্ঠস্বর তার ভীষণ পরিচিত মনে হয়। নায়েব মশাই ও কর্মচারীর তারাই শোভন সেখান থেকে সরে আসতে বাধ্য হয়। হতভাগ্য প্রবীণ মানুষটি মৃত্যু পথযাত্রী স্ত্রীকে সান্ত্বনা দেবার জন্য নায়েব মশাইয়ের মাধ্যমে শোভনকে অনুরোধ করেন। একবার সন্তানহারা জননীর সামনে দাঁড়িয়ে পুত্রের অভিনয় করার জন্য শোভনকে একতারা নোট দেওয়া হয়। সন্তান শোকে কাতর বৃদ্ধের হারানোর ছেলের সঙ্গে তার নাকি সত্যিই সাদৃশ্য আছে। শোভনের কানের কাছে জন্মচিহ্ন হিসাবে একটি জরুল আছে। নিজের বাড়িতে বসে নিজের মৃত্যু সংবাদ শোনা এবং টাকার বিনিময়ে নিজের মা বাবার সামনে নিজের চরিত্র অভিনয় করার ট্র্যাজিক কাহিনী এই গল্পে রয়েছে। গল্প শেষে লেখক সোমেশের কানের কাছে জরুলের দিকে ইঙ্গিত করেছে যে একেবারে শোভনের মতো। সোমেশ হাসি মুখে বলেছে শোভনের সঙ্গে জরুলের সাদৃশ্যের কারণে গল্প বানানো তার সহজ হয়েছে, তাই না? তাহলে কোথায় জরুল ছিল? কানের পাশে, তাই না? এরপরে দেখো লেখক সোমেশের হাসির মধ্যে রহস্যময় দুঃখ খুঁজে পেয়েছেন। গল্প শেষের পর আমাদের মনেই হয়েছে তাহলে সোমেশ কি আসলে শোভন ছিল? দেখো লেখক আমাদের সে কিন্তু অবকাশ রাখেনি, আমাদের শেষ পর্যন্ত সে কথা বলে দেননি। যাই হোক, একটা রহস্যের মধ্য দিয়ে গল্পটি শেষ হচ্ছে। এবার আমরা চলে যাব কিছু ডাউট ক্লিয়ারে। দেখো তোমরা এই গল্প পড়ার সময় বেশ কিছু জায়গায় একটু কনফিউশনে ভুগছিলে, তাই সেই ডাউটগুলোকে আমি আজকে ক্লিয়ারিং করে দেবো, একদম ডাউট ক্লিয়ারিং। কি আছে এটা? গল্প কথক হচ্ছে লেখক, মানে লেখক যেহেতু গল্পটা বলছে তাহলে গল্প কথক সে। আচ্ছা, এই গল্প কথকের বন্ধু কে ছিল? সোমেশ। তোমরা যদি গল্পটাকে পড়ো দেখবে গল্পের দুটো অংশ রয়েছে, মনে হবে যেন গল্পের দুটো পার্ট। একটা প্রথম পার্টে কি গল্প কথকে শোনানো একটি গল্প, ওই যে অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসেই রাগ করে চলে গেল, বাবা বিজ্ঞাপন দিতে গেল এবং দেখা যায় কি ছেলে ফিরে এসেছে। এই যে পার্টটা প্রথমে বলছিল সেই পার্টটা। আর দ্বিতীয়ত গল্প সোমেশে শোনানো একটি শোভনের গল্পটা ছিল দ্বিতীয় পার্ট। আমরা ধরে নিতে পারি যদি গল্পটাকে দুটো অংশে ভাগ করি তাহলে দুটো গল্প আমরা পাবো। আচ্ছা, এই দ্বিতীয় গল্পের চরিত্র হলো শোভন।
সোমেশ জানান তিনি শোভনকে জানতেন, অর্থাৎ তিনি চিনতেন, তাই তার গল্প বানানো সহজ হলো, এক জায়গায় বলছেন। আর কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপনের সংখ্যা ছিল সাতটি। শোভন ফিরে এসেছিল দু বছর পর। কত বছর পর? দু বছর পর। আর নায়েব মশাইয়ের কথায় শোভনের ফিরে আসার ঘটনা ঘটেছে তিনবার, মানে বাড়িতে এর আগেও দুজন এসেছিল ওর আগে, মানে তিনবার এই ঘটনাটি ঘটেছে, মানে এই নিয়ে তিনবার হলো এক জায়গায় বলছে। তাহলে এই যে ডাউট যেগুলো ছিল সেগুলো তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি গল্পের মূল আলোচনায়, সেখান থেকে কিছু তথ্য তুলে ধরবো, খুব বেশি তথ্য এই গল্পের মধ্যে নেই। আচ্ছা, গল্পের সূচনায় বলছে দিনটা বিশ্রী, শীতের দিনের একটা বাদলা দিন, তাই না? আর নিরুদ্দেশে বিজ্ঞাপনের সংখ্যা আমি আগেই বললাম সাতটা ছিল, সাত সাতটা নিরুদ্দেশে বিজ্ঞাপন। এই নিরুদ্দেশে বিজ্ঞাপনের দুটো পন্থাই হয়, মানে দুটো পথ থাকে। একটা থাকে চেহারার বর্ণনা, অমুক অমুক অমুক, আর দ্বিতীয় থাকে কি ফিরে আসার অনুরোধ। এই দুটো পন্থাতেই নিরুদ্দেশের বিজ্ঞাপন লেখা হয়ে থাকে। পরে আমরা দেখি একটা কি, আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি, এই এটার বক্তাকে, এটা কিন্তু নবম শ্রেণীর অনেক সময় ক্লাস পরীক্ষাগুলোই বা সামেটিভ পরীক্ষাগুলোতে তিন নম্বরে এই প্রশ্নটা এসে থাকে। বক্তা হলেন খবরের কাগজের অফিসের নিরীহ চেহারার যে ভদ্রলোক তিনি। নিরুদ্দেশ ছেলের গল্পে সে গোটা কতক বই নিতে বাড়ি ফিরে এসেছিল, মানে ছেলে গোটা কতক বই নিতে বাড়ি ফিরে এসেছিল। নিরুদ্দেশের বিজ্ঞাপনের ব্যাপারে সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করেনি। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি গল্পের যে দ্বিতীয় অংশ রয়েছে সেই দ্বিতীয় অংশের বর্ণনায়, যেখানে গল্পের ট্র্যাজিক নায়ক শোভনের কথা বর্ণিত হয়েছে। তাহলে সেখানে ট্র্যাজেডি নায়ককে শোভন। অ্যাকচুয়ালি সোমেশ বর্ণিত ট্র্যাজেডি গল্পের নায়ক হচ্ছে শোভন। আচ্ছা, তার বয়স কত ছিল? যখন সে নিরুদ্দেশ হয় তখন তার বয়স ছিল ষোলো সতেরো বছর মতো। চেহারা কেমন ছিল? দোহারা ছিপছিপে। আর পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জড়ুল। শব্দবন্ধটা ভালো করে মনে রাখবে। বাড়ি ছাড়ার কারণ কি? কোনো কারণই ছিল না, অকারণে বাড়ি ছেড়েছিল। একটা ছুতো, একটা ছুতো পেলেই হয় বলে না, সে একটা ছুতোতেই বাড়ি ছেড়েছিল অকারণে। আচ্ছা, বিজ্ঞাপন কতদিন চলেছিল? নিরুদ্দেশের বিজ্ঞাপন শোভনের জন্য বিজ্ঞাপন ধারাবাহিকভাবে এক বছর চলে। শোভন বাড়ি ফিরে কত বছর পরে? দু বছর পরে। গৃহে প্রত্যাবর্তন করছে যখন, মানে বাড়ি ফিরে এসছে, প্রথমে বাধা দিয়েছিল কে? পুরনো নায়েব মশাই বাধা দেন। কাকে দেখে আশ্বস্ত হয় শোভন? বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখে শোভন আশ্বস্ত হয়েছিল। শোনা যায় শোভনের নাকি মৃত্যু হয়েছে। আচ্ছা, মৃত্যু কিভাবে হয়েছিল? নায়েব মশাইয়ের বর্ণনা অনুযায়ী রাস্তায় গাড়ি চাপা পড়ে সাত দিন আগে শোভন অপঘাতে মারা গেছে। প্রত্যক্ষদর্শীরা কথা জানিয়েছে, ডাক্তারও তার সাক্ষ্য দিয়েছে, তাদের কথার সঙ্গে মিলে গেছে। তাহলে দেখো গল্পের দ্বিতীয় অংশে আমরা এই বর্ণনাগুলো পাচ্ছি। এরপরে কিছু উক্তি এবং বক্তা না দেখলেই নয়, সেগুলো আমাদের দেখতে হবে। যেমন আগেই বললাম, আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি? খবরের কাগজের অফিসে নিরীহ চেহারা ভদ্রলোক যিনি ছিলেন সে তিনি কথা বলেন। এই বিজ্ঞাপনের পিছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে, সেই জন্য তো গল্প বানানো সহজ হলো। শোভনকে আমি জানতাম। এই যে এই উক্তিগুলো, এই উক্তিগুলোর হলো বা বক্তা হলেন সবকে সোমেশ।
এগুলো কিন্তু সব সোমেশ বলেছিল। এখন ছেলের আমার দরকার নেই, এমন ছেলের আমার দরকার নেই, আহ আর বকাবকি কেন, এটা বাবা বলেছিল কিন্তু, তাই না? আচ্ছা, ইনি ভেতরে যেতে চাইছেন, এখানে ইনি বলতে শোভনের কথা বলা হচ্ছে। নায়েব মশাই এই কথাটি বলেছিলেন। বাড়িতে যেতে চাই, এটা শোভন বলেছিল। ও, ইনি আজই এসেছেন বুঝি, মানে তাকে দেখে, শোভনকে দেখে ব্যঙ্গ করে খাজাঞ্চি বাবু মশাই এই কথাটি বলেছিলেন। কারণ শোভন বাড়িতে যাওয়ার আগে আরও দুজন শোভন সেজে এসেছিল সম্পত্তি আত্মসাৎ করতে, এই জন্যই বলেছে ও ইনি আজই এসেছেন বুঝি, মানে কথাতে একটা ব্যঙ্গস্বর শোনা গেছে। এরপরে কিছু আমরা অতিরিক্ত তথ্যাবলী দেখে নেব। অতিরিক্ত তথ্যাবলীর মধ্যে বেশ কিছু তথ্য আমি তুলে ধরেছি, যেমন দুপুরে কথকের বন্ধু সোমেশ আসায় কথকের একাকিত্ব ঘোচে। সোমেশের ধারণা বিজ্ঞাপনের পিছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে। আর শোভনের পূর্বপুরুষরা ছিল জমিদার। শোভনের বাড়িতে ঢুকতে বাধা দেয় নায়েব মশাই। হ্যাঁ, পাশের ঘরের টেবিলের ড্রয়ার থেকে নায়েব মশাই শোভনকে শোভনের পুরনো একটি ফটো এনে দিয়েছিল। শোভনের আগে তাদের বাড়িতে শোভন বেশে দুইজন এসেছিলেন। নায়েব মশাই শোভনের হাতে একতারা নোট গুঁজে দেন। আরও কিছু তথ্য ছিল, আমি সবগুলো তুলে ধরলাম না, যতগুলো প্রয়োজন মনে হলো সেগুলোকে তুলে ধরলাম। তোমাদের যাদের আরও এ বিষয়ে জানার আগ্রহী রয়েছে তারা অবশ্যই টেক্সটটিকে বেশ কয়েকবার ভালো করে পড়ে নিও। যাই হোক, এই হচ্ছে নিরুদ্দেশ গল্পের আজকের বিশেষ বিশেষ আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো একটা লাইক করে দাও আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।